Good morning, welcome back to my channel Ray ফ্যামিলিতে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ব্লগ শুরু করছি। ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সঙ্গে থাকুন। আজকে হচ্ছে শনিবার, মাম্মা ছুটি, আজকে আর কালকে ছুটি। আর এই দেখো আমার বরমশাই, আর চা করে নিয়ে চলে এসেছি সকালে। তো আজকে যেহেতু ছেলের ছুটি, তো ছেলে বাড়িতেই আছে, তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আর তো চলো চাটা খেয়ে নিই আগে। এই যে চা করে নিয়ে চলে এসেছি, তো চলো চাটা খেয়ে নিই আগে, দিয়ে ঘুমটা কাটাই চাটা খেয়ে। চা খেয়ে বর চলে এলো সাবান কাচতে। দেখো জল তুলে নিচ্ছে, কারণ অনেকগুলো সাবান পড়েছিল, সেগুলো হাতে কাচতে পারতাম না অত, সেই জন্য বরকে বললাম তুমি মেশিনটা বের করে সাবানগুলো সব কেচে নাও। মাম্মা আজকে স্কুলে যায়নি, দেখছো কি খাচ্ছে বলো তো? ডার্ক ফ্যান্টাসি খাচ্ছে এখন। এই যে খাওয়া হয়ে গেছে, এই যে হাই করে দাও, একটু হাই করে দাও।
মুখে লেগেছে।
হ্যাঁ, আরে তোমার স্কুল ছুটি মাম্মা? আচ্ছা দেখাবো।
তুমি হাসি তাহলে বলে দাও, কাকে হাসি বলে দাও, কালকে কি হাসি শিখেছো বলে দাও।
আচ্ছা হুম বলো, থাপাস থাপাস বলো।
টপা টপা চল আতি মাথায় দিয়ে সোনা হাতি মুখে মুখে হাতি জয় জয় আই উনো এক দুই
হ্যাঁ টাটা দিয়া, টাটা।
টাটা।
ছাড়তে বলে খাচ্ছি তো।
ছেলের জন্য দেখো তোমাদেরকে আগে দেখালাম, আলু সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। আর কালকে তরকারি ছিল, মানে আগের দিন রাত্রিরে তরকারি ছিল, তো সেটা দিয়ে আমরা সবাই মুড়ি খেয়ে নিয়েছি। আর আমার মাম্মার জন্য হচ্ছে একটু আলু সেদ্ধ করলাম, কারণ আমার মাম্মা আলু সেদ্ধ দিয়ে মুড়ি খেতে খুব ভালোবাসে। তো দেখো কত বদনামি করছে, বলছে জল দাও, এই করো, মানে খাওয়ার ওর প্রচণ্ড নাটক। খাওয়াতে বসলাম মানে নাটক শুরু হলো। আর তো চলো ওদিকে আমার সব কাজ আরে হয়ে গেছে, বর সাবান কেচে দিয়েছে, আর সাবান আজকে আমাকে কাচতে হবে না। আর ঘরটা আরে সব পরিষ্কার করা হয়ে গেছে, মাম্মাকে খাইয়ে দেবো। মাম্মাকে খাওয়ানোর পর ওর আন্টি চলে আসবে এক্ষুনি ওকে পড়াতে। তো চলো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, স্কিপ না করে।
যাবো
হুম যাবে তাতে খেয়ে নাও,
ও মামার বাড়ি যাবে ও,
তাতে খেয়ে নাও।
ওই তা বলছে মামার বাড়ি নিয়ে যাবি কাকে?
তুমি নিয়ে নাও তো যা।
যাবো।
না না
হ্যাঁ হ্যাঁ মামা বাড়ি, মামা বাড়ি বাড়িতে। যাও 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 যাও।
কোথায় রে?
হুম দেখলি কোথায় জল পড়ে গেল।
আজকে বাড়িতে গেস্ট এসছে, বিরিয়ানি হবে। বউয়ের আদেশ, মাংসটা আমি অন্তত এনে দিয়ে যাই তার আগে।
ঠিক আছে।
হাই, গুড মর্নিং।
হ্যাঁ হ্যাঁ
আজকে আমার অফিস পিকনিক আছে, সেই জন্য আমি একাই যাচ্ছি। ফ্যামিলি পিকনিক, ফ্যামিলি কিছু বলেনি, সেই জন্য আমাকে একাই যেতে হচ্ছে। আমার চান হয়ে গেছে, রেডি হয়ে গেছি আমি, এবার বেরোবো খুব শিগগিরই।
না
দেখো সবাই সেই উঠে পড়েছে।
হাই করো।
হ্যাঁ
হ্যাঁ, আর এই দেখো আমাদের বাড়িতে কে এসছে, এই হচ্ছে বাপি। মাম্মা খুলছে চাদরটা। এই হচ্ছে আমার বোনপো, আর এই হচ্ছে দিদি। হাই করো, হাই করো ক্যামেরাম্যান, জলদি ফোকাস করো। হ্যাঁ কি এই দেখো রেডি হয়ে নিয়েছে, চিকেন এনে পুরো রেডি হয়ে গেছে।
এই বলছি কি
দেখো, দেখেছো কি আনন্দ, বাবা বিশাল আনন্দ।
আমি দেখাবো।
তোমাকে দেখাবো। আর এই যে আমার মাম্মা দুধ খাচ্ছে, এই যে এই দেখো মাম্মা দুধ খাচ্ছে। আরে এই দেখো বাপি, হাই। কিছু বলো,
কি বলবো আর বলার ভাষা নেই।
কোথায় যাচ্ছ পিকনিক করতে সেটা বলো।
আমি আমি বাবাকে দেখাবো।
শ্রীবাইচন্ডী থেকে
আমি আমি বাবাকে আমি বাবাকে দেখাবো।
ঢিল ছোঁড়া দূরত্বে একটা পিকনিক স্পট আছে সেখানে।
আমি বাবা আমি বাবা
গাড়িটাকে কোথায় নিয়ে যাবে?
বাড়ির পাশ স্টেশনে রাখবো, দেখি ওখান থেকে ট্রেনে করে যাবো। সবাই ট্রেনে আসছে একসঙ্গে, একই সঙ্গে ট্রেনে, একই ট্রেনে উঠবো।
হ্যাঁ। গুড মর্নিং। আমার বর চলে গেল অফিস পিকনিকে। তো আগের দিনের ভিডিওটা আমি কন্টিনিউ করতে পারিনি, এটা হচ্ছে পরের দিনের সকাল থেকে শুরু করলাম, একটা নতুন দিন নতুন সকাল, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো এখন বসেছি হচ্ছে চায়ের আসন নিয়ে। এই দেখো চা, দিদি, বোনপো, এই দেখো আমার দেওর, আর এটা হচ্ছে আমার মাম্মা, দেখেছো ছোট্ট মাম্মা।
হাই, আমি দেখাবো।
ও দেখাবে না, দেখাও কি বলবে বলো। এই যে আজকে হচ্ছে ঝুল পরিষ্কার, ঘর পরিষ্কার হচ্ছে, কে করছে দেখবে। এই দেখো কাকি দিয়ে করাচ্ছি, হ্যাঁ তাকা একবার, ঝাড়ুদার মাসি। এই দেখো ঝুল পরিষ্কার হচ্ছে, তো চলো পরিষ্কার করে নিই, তারপর আসছি। প্রচুর ঝুল হয়েছিল, প্রচুর ঝুল। বর চলে গেছে পিকনিকে, আর আমি বলেছিলাম একটুখানি ভিডিও করে একটু ভিডিও করতে, তো ওই জন্য একটু ভিডিও করে নিয়েছে। তো দেখো ওদের রান্না বান্নার প্রস্তুতি চলছে, ওরা অনেক সবাই মিলে গেছিলো। আর এখানে মনে হয় কিছু বক্সারে মনে হয় বাজাচ্ছে। এটা অনেকদিন আগেকারের ভিডিও, তো কি কি রান্না হয়েছিল সেটা বলতে পারবো না। দেখো কি সুন্দর করে সব চেয়ার টেয়ার পেতেছে। তো ওরা অনেক সবাই মিলে গেছিলো, নিশ্চয়ই খুব আনন্দ করেছে, মজা করেছে। তোমার রান্না বান্না হয়ে গেছে, খেতেও বসে পড়েছি। ওদিকে শ্বশুর শাশুড়ি, আমার ছেলে, ওদের সবাইকে দিয়ে দিয়েছি খেতে। আমার ছেলেকে তো খাইয়ে দিতে হয়েছে, ওরও খাওয়া হয়ে গেছে। আর এবার আমরা নিয়ে বসে পড়েছি তিনজন মিলে। তো আমার দিদি হচ্ছে ঘরটর ঝেড়েছে, আর আমি এদিকে রান্নার দিকে ছিলাম। তো বিরিয়ানিটাও ভালোই হয়েছিল। আর চলো খেয়ে নিই, তারপর আসছি।
নে, ওইটা ঝোঁকার মধ্যে ওইটা ঢুকিয়ে দে। ওই
কটা মা
দেখো, তুমি পারবে না, সব তুমি পারবে না, দাঁড়াও।
আমি আমি না না করবো।
দে দে দে।
এটা গিফটটা আমার দিদি দিয়েছে, এই দেখো আমার ছেলেকে দিয়েছে। কি দিয়েছে বলো তো? এই দেখো টেবিল, পড়ার টেবিল, দেখেছো?
কিসের টেবিল?
দাঁড়াও খুলছি, খুলে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও।
পুরা পুরা
এর আবার ঢাকনাটা কোথায় রে?
এই দেখো,
গাডাটা নিতে সেইটা নেই। ওটা বন্ধ করে আমাকে গাডা ঢাকনাটা দে।
যাই না ঢাকনা কোথায় এসছে।
আরে।
এই দেখো, টান টানা,
এই এটা দে না,
এই দেখেছো, এটা আমার ছেলের পড়ার টেবিল একটা। এই দেখো সব আছে, দাঁড়া টেবিল দিচ্ছি, এই দেখো,
টেবিল না, টেবিল টেবিল না, টেবিল।
দেখে বলো কেমন হয়েছে।
হ্যাঁ, এটা কি আছে?
এটা আমার দিদি আমার ছেলেকে গিফট, আজকের গিফট।
ক্যামেরা ক্যামেরা আছে।
হুম, চাটা আরে খেয়ে নিয়ে দুই বোনে বসেছি, টিভি দেখছি আর গল্প করছি। আর দেখো আমার ছেলেকে দিয়ে দিয়েছি গরুর দুধ, ও খাচ্ছে এখন, আর বোনপো শুয়ে আছে ওর পাশে। অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে এলাম। তো সেই সন্ধেবেলা দেখা হয়েছিল, তো দিদি আর আমি মিলে অনেকক্ষণ ধরে গল্প টল্প করলাম। আর আমার বর পিকনিক থেকে চলে এসছে, তো আসার সময় নিয়ে এসছে যে রাইস, চিলি চিকেন আর বিরিয়ানিও এনেছে, আর ওবেলারও বিরিয়ানি আছে। তো আর রান্না করতে হবে না, সবটা মিলিয়ে সবাই মিলে খেয়ে নেবো। তো চলো আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে দিন। Tata, good night, bye bye.